আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের চমৎকার একটি রেসিপি, পাঙ্গাশ মাছের কাবাব। আমাদের প্রতিদিনের রান্নায় মাছের উপস্থিতি থাকলেও তার উপস্থাপনা যদি হয় একটু নতুন ধাঁচে, তাহলে সেই খাবার যেন হয়ে ওঠে আরও বেশি স্পেশাল। আর পাঙ্গাশ মাছ যেটি তার নরম স্বাদ, কম কাটা এবং স্বাদ গুণে অনেকের প্রিয়, সেটিকে যখন মশলার ছোঁয়ায় একটু ভিন্ন উপায়ে উপস্থাপনা করা হয় কাবাব আকারে, তখন তা হয় সত্যি অনন্য। আজকের রেসিপিটা শুধুমাত্র খেতে অসাধারণ নয়, বরং এর প্রস্তুত প্রণালীও খুবই সহজ। কোনো ঝামেলা ছাড়াই অল্প কিছু উপকরণে আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন একেবারে রেস্টুরেন্ট স্টাইলে পাঙ্গাসের কাবাব, যা হতে পারে আপনার সন্ধ্যার চায়ের সঙ্গী কিংবা অতিথিদের জন্য একটি মুখরোচক সারপ্রাইজ। এই কাবাব শিশু থেকে বয়স্ক সবার পছন্দ হবে। যারা রোজকার একঘেয়ে খাবারে নতুনত্ব খুঁজছেন তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে 3 পিস পাঙ্গাস মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোর উপরে আমি কিছু মশলা দিয়ে দেব। এখন এখানে দিয়ে দিলাম 1 কাপ পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ আদা ও রসুনের গুঁড়ো। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি 15 মিনিটের বেশি সিদ্ধ করে নিয়েছি, এতে আমার মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি মাছের কাঁটা এবং উপরে যে চামড়া আছে সেগুলো আমি ফেলে দিয়েছি। আমি এরকম কাঁটা ছাড়িয়ে মাছগুলো নিয়ে নিয়েছি, এখানে আর কোনো কাঁটা নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম 2 চা চামচ ধনেপাতা কুচি। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা ও রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ আর পরিমাণ মতো লবণ। সবশেষে দিয়ে দিলাম 1/4 কাপ বিস্কুটের গুঁড়ো। আমি টোস্ট বিস্কুটগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, তাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক পিস মুরগির ডিম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু ডো নিয়ে গোল গোল করে হাতের সাহায্যে একটা কাবাব বানিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এই কাবাবটি বানিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আমি এইভাবে সবগুলো কাবাব বানিয়ে নেব। আমার ফোনটা হাতে থেকে পড়ে যাওয়ার কারণে আমি ভালো মতো ভিডিওটি করতে পারিনি। দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটা একটু অন্যরকম হয়েছে। আমি সবগুলো কাবাব এভাবেই বানিয়ে নেব। আমার সবগুলো কাবাব বানানো হয়ে গিয়েছে। আমি ঠিক এইভাবে একটু একটু ডো নিয়ে কাবাবগুলো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কাবাবগুলো সম্পূর্ণ বানানো হয়ে গেছে। এখানে আমার 10 পিসের মতো কাবাব হয়েছে। এখন এগুলোকে আমি ভাজতে চলে যাব। আমি ঠিক কাবাবগুলো এইভাবে পাতলা করে বানিয়ে নিয়েছি, বেশি মোটাও না এবং বেশি পাতলাও না। চুলায় একটি কড়াই বসিয়ে আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি। তার উপর আমি দিয়ে দিচ্ছি কাবাব। আমি একটি একটি করে কাবাব দিয়ে দিচ্ছি তেলের উপরে। আমি তেলটাকে বেশি গরম করে নিই, কারণ দেওয়ার সময় দেখা যাবে কাবাবগুলো পুড়ে যাবে। কারণ বেশি হিট দিলে তেলের কাবাব দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাবে এপিট ওপিট, কিন্তু ভিতর দিয়ে কাঁচা থাকবে। এর জন্য আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে হালকা তেল গরম হয়ে গিয়েছে তখনই আমি কাবাবগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। চুলার হিট মিডিয়ামে রেখে সবগুলো কাবাব আপনারা ভেজে নেবেন। যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে অনেক ক্রিস্পি হবে এবং অনেকক্ষণ মচমচে থাকবে।
কাবাবগুলো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এখন আমি অপর সাইডগুলো ভেজে নেব। অপর সাইডও ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এখন আমি কাবাবগুলো নামিয়ে নেব। একটি ছাঁকনির সাহায্যে সবগুলো কাবাব আমি উঠিয়ে তেলগুলো একটু ঝরিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো কাবাব ভেজে নেব। এখন বাকি কাবাবগুলো এই তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি। এখন এই কাবাবগুলো সেম ওইভাবে ভেজে নিয়েছি। রেডি আমাদের কাবাব রেসিপি। এই ছিল আজকের একেবারে ইউনিক, সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি রেসিপি, পাঙ্গাশ মাছের কাবাব। আমরা দেখলাম কত অল্প সময়ে, কত অল্প উপকরণে আর একেবারে সহজ উপায়ে বানানো যায় এমন একটি দারুণ কাবাব, যা খেতে যেমন অসাধারণ, দেখতে তেমনই আকর্ষণীয়। এমন একটি রেসিপি যা আপনার পরিবারের সদস্যদের মুখে হাসি এনে দেবে আর অতিথিরা আপনাকে বলতেই থাকবে, এত মজার কাবাব আগে খাইনি। এটা শুধু কাবাব নয়, পাঙ্গাশ মাছের কাবাব। ঘরের সাধারণ একটা মাছকে যদি একটি সৃজনশীলতা দিয়ে পরিবেশন করা যায়, তাহলে সেটাও হয়ে যেতে পারে বিশেষ কিছু। যদি আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে এবং আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি তৈরি করে দেওয়ার জন্য। পাঙ্গাশ মাছের কাবাব আসলেই অসাধারণ, আপনি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।
যদি আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার অনুভূতি আর রেসিপিটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই অসাধারণ স্বাদটা উপভোগ করতে পারে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।